বন্ধুরা, পিঙ্কি কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আপনাদের সাথে সুন্দর একটা নতুন রেসিপি শেয়ার করছি। সেটা হলো কাঁঠালের রস দিয়ে মালপোয়া বানিয়ে দেখাবো। তার জন্য আমি এখানে গুঁড়ো দুধ নিয়েছি, চিনি নিয়েছি, এখানে ময়দা নিলাম, সুজি, আর এখানে আমি অল্প পরিমাণ গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখেছি, প্রায় দু ঘন্টা হয়েছে ভিজিয়ে রেখেছি। এখন মিক্সিতে পেস্ট করে নিয়ে আসছি। তাহলে বন্ধুরা দেখতে থাকুন কিভাবে মালপোয়াটা তৈরি করছি। আমি মিক্সার গ্রাইন্ডারে চালটা গুঁড়ো করে নিয়ে আসি। দেখুন বন্ধুরা, গোবিন্দভোগ চালের পেস্টটা নিয়ে এসেছি। এই যে এখন এখানে দিয়ে দেব ময়দা। এই হাতাটার পরিমাণ মতো আমি সবগুলি নিচ্ছি। যেহেতু আমি চালের গুঁড়ো ব্যবহার করছি, তার মধ্যে তাহলে সুজিটা আমার একদম কম লাগবে। এক হাতা পরিমাণ সুজি দেব। এখন দিয়ে দিচ্ছি চিনি। এই যে দুই হাতা পরিমাণ চিনি দিয়ে দিলাম। গুঁড়ো দুধ নিয়ে নিচ্ছি। এক হাতা, দুই হাতার থেকে একটু কম নিলাম। এখন দিয়ে দেবো একটু নুন। নুন দেওয়ার একটাই কারণ, টেস্টটা ব্যালেন্স আসবে। এখন দিয়ে দিচ্ছি কাঁঠালের রসটা। এই যে বন্ধুরা, এখন নিয়ে নিচ্ছি কাঁঠালের রসটা। আমি একটু একটু করে দিয়ে মিলিয়ে দেখছি। পুরোটা মাখা রেডি করে দশ পনেরো মিনিটের জন্য রেখে দেবো রেস্টে, তারপর দেখাবো। মনে হচ্ছে পুরোটা রস লাগবে আমার। যে বন্ধুরা দেখুন, মাখাটা এরকম হবে ঘনত্বটা। যেহেতু আমি মালপোয়া তৈরি করব, এখন আমি ঢাকা চাপা দিয়ে পনেরো কুড়ি মিনিটের জন্য রেখে দিচ্ছি, তারপর আসছি। বন্ধুরা এই দেখুন, এরকম হবে গোলাটা।
কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিয়েছি সাদা তেল, কড়াই গরম বসিয়ে দিয়েছি। এখন দেখুন কীভাবে করছি। আমি একটা একটা করেই ভাজবো। আঁচটাকে মিডিয়ামে রাখবো। অপর পিঠ উল্টে দিলাম। দেখুন কীভাবে ফুলে উঠছে। ইচ্ছে করলে আমি গুঁড়ো দুধ দিয়ে গুলেছি, ইচ্ছে করলে আপনারা গুঁড়ো দুধ দিয়ে গুলতে পারেন। আমি গুঁড়ো দুধটা দিয়েছি টেস্ট আসার জন্য। গোবিন্দভোগ চালটা দিলে খুব টেস্ট হয় খেতে, গন্ধটাও ভালো লাগে। দেখুন বন্ধুরা, ফুলকো ফুলকো হয়েছে, এই যে নামিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি আরও একটা। বন্ধুরা, আমি কয়েকটা ভেজে নিয়েছি, আরও বাকি রয়েছে, ভেজে তুলে দেখাচ্ছি। দেখুন কীরকম দেখতে সুন্দর হয়েছে, একদম সফট। এই যে যে বাকিটা বসিয়ে দিলাম। খুব টেস্টি কাঁঠালের মালপোয়া। কাঁঠালের সিজন থাকতে থাকতে একদিন বন্ধুরা বানিয়ে নেবেন, আমাকে কমেন্ট করে জানাবেন কীরকম লেগেছে। দেখুন বন্ধুরা, আমার কাঁঠালের মালপোয়া একদম তৈরি। দেখুন কীরকম হয়েছে, খেতে কিন্তু খুব টেস্ট হয়েছে, কারণ গোবিন্দভোগ চাল আর পুরোটাই হলো গরু দুধের কামাল। বাকিটা তো কাঁঠালের রসের একটা গন্ধ আছেই। এই সিজনে কাঁঠালের রসটা তো খুবই ভালো লাগে। বন্ধুরা, যদি আমার পিঠেগুলি আপনাদের কাছে ভালো লেগে থাকে বা রেসিপিগুলি ভালো লেগে থাকে, একটা লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন যে এই পিঠাগুলি কীরকম লেগেছে। আর আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন ওদেরকে অনেক অনেক ধন্যবাদ।
তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে দেখিয়ে দিলাম পিঠাগুলি, এই যে ভেঙে দেখাচ্ছি একটা কীরকম সফট, এই যে দেখুন কত সুন্দর। তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।